আসসালামু আলাইকুম আমার সুপ্রিয় ভাই ও বোনেরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদেরকে কিছু কথা বলবো যারা ডিপ্লোমা করতেছো তাদের উদ্দেশ্যে। তো বাংলাদেশে প্রায় 30% স্টুডেন্টস এখন ডিপ্লোমা করতেছে এবং কেউ হয়তো চতুর্থ সেমিস্টারে আছে, কেউ পঞ্চম সেমিস্টারে আছে। কিন্তু আমি আজকে স্পেশালি ভিডিওটা বানাচ্ছি যারা তোমরা সপ্তম সেমিস্টার শেষ করছো বা সপ্তম সেমিস্টার এক্সাম দিবা। তো সবারই একটা ইচ্ছা থাকে যে সপ্তম সেমিস্টারের পরে ইন্টার্ন করবে ভালো একটা কোম্পানিতে। কেউ পেইড ইন্টার্নশিপ করতে চায়, কেউ ফ্রি ইন্টার্নশিপ করতে চায়। তো এই বিষয়টা আসলে ভিন্ন। তো এই বিষয় নিয়ে কিছু কথা বলবো। আমাদের বাংলাদেশে খুব কম কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা এই বিষয়ে আসলে গাইড করে। আমার ক্ষেত্রে আমি কোনো গাইড পাই নাই। সেক্ষেত্রে আমি যেহেতু ডিপ্লোমা শেষ করছি, সেহেতু আমি চাই যে আমার ভাই বোন যারা আছে তাদেরকে আমি একটা গাইডলাইন দিয়ে যাই যে মানুষের মধ্যে অনেক মিসলিডিং থাকে এই অষ্টম পর্ব নিয়ে। তো অষ্টম পর্ব যেহেতু তোমাদের কোনো একাডেমিক বই পড়া লাগতেছে না, তবে এটাকে কিন্তু তোমরা ছোটোখাটো বিষয় দেখবা না। অষ্টম সেমিস্টার কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা পর্ব তোমাদের জন্য। তো আমি আমার প্রথমে ব্যাকগ্রাউন্ড সম্পর্কে বলি। আমি CSE নিয়ে পড়ছি ডিপ্লোমাতে এবং আমার সিজিপিএ ছিল 3.37। তো যাই হোক, আমার কথা হলো বাংলাদেশের এখন যারা ডিপ্লোমা করতেছ তাদের ক্ষেত্রে বলতেছি, অষ্টম সেমিস্টারে অনেকেই মানে প্রায় ধরতে গেলে 90% স্টুডেন্ট না বুঝে কোনো একটা প্রতিষ্ঠানে ইন্টার্নশিপ করে, অনেকগুলা টাকা খরচ করে, একদম বেহুদাই টাকাগুলা পানিতে ঢেলে দেয়। তবে এইটা হচ্ছে একটা খুব মিসকনসেপ্ট যে স্যাররা তোমাদেরকে ফোর্স করবে, তোমাদেরকে কলেজ থেকে ফোর্স করবে। কারো কথায় কোনো কান দেওয়ার দরকার নাই। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতেছি, আমি আগের বছর ডিপ্লোমা অষ্টম সেমিস্টারে ইন্টার্ন করছি। তো আমি যখন ইন্টার্ন মানে সপ্তম সেমিস্টার শেষ, অষ্টম সেমিস্টারে মানে সপ্তম সেমিস্টারের পরীক্ষা শেষ, অষ্টম সেমিস্টারের জন্য ইন্টার্ন করব, তখন দেখলাম আমাদের ক্লাসের অনেকগুলা ছেলে মেয়ে কেউ চিটাগং কেউ ঢাকা ইন্টার্নশিপ করতেছে। মেজরিটি অফ the students যারা অষ্টম সেমিস্টারে তারা দেখলাম ড্যাফোডিলে যাচ্ছে, কেউ আবার নেটওয়ার্কিংয়ের জন্য অন্য কোনো প্রতিষ্ঠানে যাচ্ছে, আমি জানি না। তবে ওখান থেকে পার স্টুডেন্ট থেকে আমি দেখলাম 11 থেকে 15 হাজার টাকা করে নিচ্ছে শুধু কি এই যে ইন্টার্ন করার জন্য, তাও সপ্তাহে মাত্র 2 দিন বা 3 দিন এরকম হবে। তো পরে গিয়ে জানতে পারলাম যখন ওদের ইন্টার্নশিপ শেষ হলো, যে জিজ্ঞেস করলাম যে তোমরা এই ইন্টার্নশিপ থেকে কি শিখছো, মানে মেইন পয়েন্টটা কি আসলে, তারা বলছে কিছুই না, শুধু বেসিক যে জিনিসগুলো যেগুলো আমাদেরকে কলেজেও করাইছে সেম জিনিস আবার ঘুরাই ফেরাই করাইছে, জাস্ট একটা ওদেরকে সার্টিফিকেট দিছে, একটা নোট দিয়ে দিছে, এই ছাড়া আর নাথিং এলস, মানে আর কিছুই না। তোমরা হুদাই এতগুলা টাকা কখনোই ঢালবা না। আমি তোমাদেরকে একটা প্রপার গাইডলাইন দিব এখন অষ্টম সেমিস্টার সম্পর্কে। যারা তোমরা অষ্টম সেমিস্টারে আসো, সপ্তম সেমিস্টার শেষ করার সাথে সাথে তোমরা কি করবা, একটা পেইড ইন্টার্নশিপ খোঁজার চেষ্টা করবা, যেখান থেকে তোমরা কাজ করলে তোমাদেরকে টাকা দিবে। এবং এটাও যদি না পারো একটা ফ্রি ইন্টার্ন খুঁজবা, যেখান থেকে তোমরা কাজ করবা কিন্তু তারা তোমাদেরকে কোনো আউটপুট দিবে না, এটা করবা। আর যদি এইটাও না হয়, don't worry, কোনো চিন্তা করবা না। 17-18 হাজার টাকা অথবা 10-12 হাজার টাকা, টাকার অ্যামাউন্ট যাই হোক না কেন, তোমাদের কোনো টাকাই জলে যাইতে দিবা না। তোমরা কোনোভাবেই কোনো প্রতিষ্ঠানের কাছে ইন্টার্ন করতে যাবা না। আমার মানে ব্যক্তিগত পরামর্শ, কোনো প্রতিষ্ঠানের কাছে তোমরা টাকা দিয়ে ইন্টার্ন করতে যাবা না। ওই প্রতিষ্ঠান তোমাদেরকে কি করবে জানো? ওই প্রতিষ্ঠান তোমাদেরকে ঘুরে ফেরায় একই জিনিস দেখাবে, একই জিনিস করাবে, যেটা তুমি বাসায় বসে আরও বেটারভাবে করতে পারবা। তো তোমরা জাস্ট অষ্টম সেমিস্টারে উঠলে এই যে তোমাদের একটা লিঙ্কডইন প্রোফাইল খুলবা। লিঙ্কডইন প্রোফাইল তোমাদের যত রকম ইনফরমেশন আছে, আগের যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে কাজের, যেমন কেউ যদি CSE নিয়ে পড়ো তাহলে পাইথন, C++, Java, যেটাই হোক, তোমরা যেটাই আগে এক্সপিরিয়েন্স আছে সেই এক্সপিরিয়েন্সগুলা দিয়ে তোমার লিঙ্কডইন প্রোফাইলটা কমপ্লিট করবা। তারপর তোমার একটা প্রপার ইনফরমেশন দিয়ে একটা সিভি তৈরি করবা। তারপর অনেক কোম্পানি আছে, যদিও পেইড না, ফ্রিতে অনেক কোম্পানি আছে যে তোমাকে ইন্টার্নশিপের জন্য নিবে। তুমি ওই কোম্পানিগুলাতে যদি যাও তোমার একটা এক্সপিরিয়েন্স হবে, তুমি ভালো কিছু শিখতে পারবা। অন্তত তুমি যেই টাকাগুলো খরচ করে একটা কোম্পানিতে যাচ্ছ, যে টাকাগুলো খরচ করে একটা কোম্পানিতে ইন্টার্নশিপ করছো, এই কোম্পানি থেকে হাজার গুণ ভালো হবে তোমার জন্য। তো আমি যখন আমার ওই বন্ধুবান্ধবগুলাকে জিজ্ঞেস করছি যে তোমরা মানে ওই যেখান থেকে তোমরা টাকা দিয়ে ইন্টার্ন করছো ওটার আউটপুট কি, তারা কি বলছে জানো? তারা বলছে যে এইটার কোনো আসলে অ্যাকচুয়ালি কোনো ভ্যালিডিটিই নাই, কোনো ভ্যালিডিটি নাই। জাস্ট ওইখানে কি করছে, ধরো কেউ ওয়েব ডেভেলপমেন্টে গেছে, তাকে ওয়েব ডেভেলপমেন্টের বেসিক, ওয়েব ডেভেলপমেন্ট কি, কেন করতে হয়, কিভাবে করতে হয়, কয়েকটা ছোটোখাটো কিভাবে প্রজেক্ট তৈরি করতে হয়, এই ব্যাস। এই ছাড়া আর কোনো কিছুই তাদেরকে শেখানো হয় নাই। তো আমি আমার ছোট ভাই বোন যারা আছে তাদের উদ্দেশ্যে বলতেছি, তোমরা যারা এখন অষ্টম সেমিস্টারে উঠবা তাদের জন্য একটাই পরামর্শ, কোথাও যাওয়ার দরকার নাই, কোথাও যাওয়ার দরকার নাই। তোমরা হয় একটা ফ্রি ইন্টার্নশিপ করো, নাইলে পেইড ইন্টার্নশিপ করো। আর যদি তাও সম্ভব না হয় তোমরা বাসায় বসে ইন্টার্নটা কমপ্লিট করো বা নিজে নিজে তোমার স্কিলটা গেইন করো। তো তুমি বলবা যে তাহলে নিজে নিজে স্কিল গেইন করলে আমার ফরওয়ার্ডিং লেটার কোত্থেকে পাবো, তারপরে হচ্ছে এই যে খাতায় আমাকে সিল কে দিবে? তোমার এই বিষয় নিয়ে কোনো চিন্তা করার দরকার নাই। আমি পার্সোনালি কি করছি আমি বলি, আমি প্রথমে ড্যাফোডিলের, কারণ আমিও তখন এই জিনিসটা আমার কেউ বলে নাই যে আসলে ওইখানে কি হয়। তো সবার মতো আমিও ড্যাফোডিলে কথা বললাম। ড্যাফোডিলে কথা বলার পর আমি জানতে পারলাম, ওদের ওইখানে গেলাম, যাওয়ার পর তারা বললো যে আমাদের এখানে এই এই ফ্যাসিলিটিস, এই এই সুবিধা, এই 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 জিনিস আছে। তা আমি বললাম যে আপনাদের ইয়া কত, মানে আমি ওয়েব ডেভেলপমেন্ট নিয়ে কাজ করতে চাচ্ছিলাম আর কি, যদিও আমার এক্সপিরিয়েন্স আছে আগে থেকেই। তা আমি বললাম যে আমার এক্সপিরিয়েন্স আছে, আমি শুধু ক্লাসটাই করব, আপনাদের এখান থেকে ফরওয়ার্ডিং লেটার নিব আর শুধু খাতায় সাইনটা করে দিবেন। তো তারা বলতেছে তোমার যেহেতু এক্সপিরিয়েন্স আছে, অন্যদের থেকে 13,000 টাকা নিচ্ছি, তুমি আমাদেরকে 7,000 টাকা দিবা। তা আমি ভাবলাম অন্যদের থেকে 13,000 টাকা, আমার থেকে 7,000 টাকা, তাহলে অন্যদেরকে যেটা শেখাবে আমাকেও তো সেই সেম জিনিসটাই তো আমাকে শেখাবে, তাই না? তো যে জিনিসটা আমি আগে থেকেই পারি, যে জিনিসটা একজন বিগিনার কে শেখাবে, সেম সেম জিনিসটা যদি একজন এক্সপিরিয়েন্স, যে এক্সপিরিয়েন্স করে আসছে তাকেও যদি শেখায়, তাহলে ওই 7,000 টাকা দেওয়ার মানেটা কি? তো এই জন্য আমি তাদের কাছে পরবর্তীতে চাইলাম যে আপনাদের রোড ম্যাপটা দেন। তো আমি রোড ম্যাপে ওদের ওই সিলেবাসে যা দেখলাম, প্রথম মানে তোমাদেরকে ক্লাস 4-5টা করাবে, ভুগি যুগি এইসব কেমনে কী করতে হয় এগুলা দিয়ে, কোনো মানে ফিজিক্যাল টাচ হবে না কম্পিউটারে। এরপরে তোমাদেরকে প্রজেক্ট কেমনে ক্রিয়েট করতে হয়, প্রজেক্টের এই যে লুপ কিভাবে চালাতে হয়, এইগুলা তোমাদেরকে দেখাবে, নাথিং এলস, ঠিক আছে? তা আমি এইগুলা দেখে ভাবতেছি এই জিনিসের জন্য আমি 7,000 টাকা খরচ করব, ইম্পসিবল। এরপর আমি বাসায় গেলাম, বাসায় গিয়ে আমি সুন্দর একটা সিভি বানালাম, নিজের লিঙ্কডইন প্রোফাইলটা কমপ্লিট করলাম। কমপ্লিট করার পরে আমি অনেক কোম্পানিতে আমি আমার সিভিটা সেন্ড করছি। সেন্ড করার সাথে সাথে 4-5টা কোম্পানি থেকে আমার কাছে মেইল আসছে। আমি ভালোভাবে রিসার্চ করে, যে অবশ্যই এই কোম্পানিগুলা পেড ছিল না, ফ্রি ইন্টার্নশিপ আমাকে অফার করছে। তো এরপরে আমি অ্যানালাইসিস করে একটা কোম্পানি সিলেক্ট করছি, ওটার নাম হচ্ছে বিডি ক্লাউড। তো বিডি ক্লাউডে আমি ওদের সাথে জ্যাঙ্গো নিয়ে কাজ করছি 3 মাস। 3 মাস পরে ওরা আমাকে জব অফার করছে। যেহেতু আমি আমার আইএলটিএস নিয়ে কনসার্ন, এই জন্য আমি জাস্ট লিভ নিয়ে নিছি ওখান থেকে। তো লিভ নিয়ে নেওয়ার পরে ওরা আমার, আমি বললাম, বুঝাই বললাম যে ভাইয়া আমার তো এমনি এমনি ফরওয়ার্ডিং লেটারটা লাগবে, তো আর এই এই জিনিসগুলো লাগবে, খাতাতে একটা সিল লাগবে। তো তারা বলতেছে কোনো সমস্যা নাই, তোমার ফরওয়ার্ডিং লেটার আমাদের এখানে অনেকে ইন্টার্নশিপ করছে, ফরওয়ার্ডিং লেটারটা দেখে না। তো আমি কলেজে ম্যাডামের সাথে, আমাদের যে ম্যাডাম আমাদের ছিল, দায়িত্বে ছিল, তাকে আমি কল দিছি যে ম্যাম এমনি এমনি ব্যাপার, আমি এখন কী করবো? তো ম্যাম বলছে কোনো সমস্যা নাই, ফরওয়ার্ডিং লেটার ওরা দিলেও কোনো প্রবলেম নাই, না দিলেও কোনো প্রবলেম নাই, তুমি জাস্ট খাতাটাতে সাইন করাই নিয়ে আসো। তা আমি তখন বাড়িতে ছিলাম, বাড়ি থেকে ঢাকা গেছি। ঢাকা গিয়ে আমার যে বন্ধু বান্ধবগুলো ড্যাফোডিলে ইন্টার্ন করতেছে তাদের সাথেও দেখা করলাম। তারপর আমি আমার কোম্পানিতে গেলাম পরের দিন, পরের দিন গিয়ে সাইনটা নিয়ে আসলাম, মানে ওরা একটা সিল এভাবে করে দিয়ে দিছে আর সবগুলাতে সাইন দিয়ে দিছে, আর কি কি লিখবো ওইটা ওরা বলে দিছে। তো ইন অ্যাভারেজ আমার প্রায় ওই জায়গায় 2000 টাকার মতো খরচ হয়েছে। 2000 টাকা কি সাইনের জন্য খরচ হয় না, আমি ঢাকা ফেনী থেকে ঢাকা মুভ করছি, ওইখানে আমার খরচপাতি কিছু ছিল, ওই ইন অ্যাভারেজ 2000 টাকার মতোই ছিল। তো আমার তাহলে কি হইলো, প্রথমত আমার স্কিল গেইন হইলো, আমার এক্সপিরিয়েন্স হইলো, আমি একটা সার্টিফিকেট পাইলাম, আমার ফরওয়ার্ডিং লেটার্স তো লাগলোই না, আর হচ্ছে আমার খাতাটাতেও সাইন হয়ে গেলাম। তাইলে আমি কয়টা ফ্যাসিলিটিস পাইছি? 4টা ফ্যাসিলিটিস পাইছি। তো আপনারা যারা এখন ইন্টার্ন করতে চাচ্ছেন যে টাকা দিয়ে, ভাই এটার মতো বেহুদা জিনিস এই যে ডিপ্লোমা লাইফে আর কিছুই হইতে পারে না। আমারে কোনো স্যার সাজেস্ট করে নাই, এবং কি কেউ আমাকে সাজেস্ট করে নাই, আমি জাস্ট নিজে নিজে সব কিছু করছি। তা আমি চাই আমি যেটা ফেস করছি আপনারাও যেন কনফিউশনে না পড়েন। আপনারাও যেহেতু অষ্টম সেমিস্টারে ওঠার পর একটা মানে কনফিউশনে হয়ে যান, আসলে কি করব এখন, কোন জায়গায় যাব, কোন কোম্পানিতে ইন্টার্নশিপ করব। ভাই কিছু করার দরকার নাই, পেইড ইন্টার্নশিপ খুঁজেন বা ফ্রি ইন্টার্নশিপ খুঁজেন, পাইলে ভালো কথা, না পাইলে বাসায় বসে আপনারা ট্রাই করেন। আর যদি আমার মতো যদি কেউ ফ্রি ইন্টার্নশিপও না পান, দুর্ভাগা হন, তাহলে কোনো মানে চিন্তার কোনো কারণ নাই। আপনি আপনার আশপাশের লোকাল একটা ইয়েতে যাবেন, কম্পিউটার সার্ভিস সেন্টারে যাবেন, সেখানে তাদেরকে বুঝাই বলবেন যে ভাই আপনি শুধু আমাকে এখানে একটা সিল দিয়ে দিবেন, আপনাকে 500 টাকা দিব, এমনি এমনি আমার যে ইন্টার্নশিপ তাদেরকে দেখাইতে হবে যে আমি একটা কোম্পানি থেকে কাজ শিখছি। তো তারা 500 টাকা দিলে আপনাদেরকে সিল দিয়ে দিবে। ফেনীতে যারা আছেন তাদেরকে বলবো যে টুইন সফট আছে, তারপরে মুন IT আছে, আরও দুই একটা সেন্টার আছে। আপনারা যদি আমাকে কমেন্টে নিচে কমেন্ট করেন আমি আপনাদেরকে ঠিকানা দিয়ে দিব। এবং কেউ যদি চান যে একদম পার্টিকুলারলি একটা সিলেক্ট করে দিতে, যেটাতে আমি যাইলে সাথে সাথেই দিয়ে দিবে, তাদেরকেও আমি বলবো। আর যদি কেউ তাও না পারেন, আমার একটা ফ্রেন্ডের কোম্পানি আছে, আমি আপনাদেরকে তার মাধ্যমে সিলটা করাই দিব উইদাউট এনি চার্জ। আপনাদের কোনো চার্জ লাগবে না, কোনো টাকা লাগবে না। আমি চাই যারা ডিপ্লোমা করতেছে আমার ছোট ভাই বোন, তারা যেন কনফিউশনে না পড়ে, তারা যেন সঠিকভাবে তাদের অষ্টম সেমিস্টারটা পার করতে পারে, তাদের উইদাউট এনি ওয়েস্টিং মানি, ঠিক আছে? তো যারা কেউ মানে ভুলেও এই ফাঁদে পা দিবেন না। আপনাদের কোনো স্যারও যদি আপনাদেরকে ইয়ে করে, ফোর্স করে এই জিনিস করার জন্য যে তুমি এই কোম্পানিতে যাও, এই কোম্পানিতে যাও, এত টাকা খরচ করো, বলবেন যে স্যার আমার কোনো দরকার নাই, আমার এক্সপিরিয়েন্স আছে, আমি একটা কোম্পানিতে পেইড ইন্টার্নশিপ পাইছি বা ফ্রি ইন্টার্নশিপ পাইছি, এই কথা বলে আপনারা লিভ নিয়ে চলে আসবেন। তো আর যদি কেউ যদি বিশেষ করে যদি কেউ যদি এই ফাঁদে পড়েন, আপনার পুরা টাকাটাই চলে যাবে। তো আশা করি বুঝতে পারতেছেন অষ্টম সেমিস্টারে আপনারা কি করবেন। আর যদি ফার্দার কোনো ইনফরমেশন প্রয়োজন হয় অষ্টম সেমিস্টারে বা ডিপ্লোমা নিয়ে, বিশেষ করে যারা সিএসইতে আছে, আমার কমেন্ট করবেন, আমি আপনাদেরকে যথাযথ সলিউশন দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।